কিন্তু তুফান জন্ম থেকেই কিলার।
হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো ঘটনা হয়েছে, সবার মুখে শুধু একটাই প্রশ্ন যে toofan 2 কবে আসবে?
প্রচণ্ড গরম।
জি স্যার, দারুণ হট।
হ্যাঁ, toofan 2 আসবে, কিন্তু সময় লাগবে। রায়হান রাফি একটা ইন্টারভিউতে বলছে যে toofan 2 অবশ্যই আসবে, কিন্তু এটা বিগ স্কেলে নির্মাণ হবে, তার জন্যই তাকে সময় দিতে হবে। তাই তিনি বলছে যে 1 থেকে 2 বছর পর toofan 2 আসবে। কিন্তু রায়হান রাফি কিন্তু ইতিমধ্যে বসে থাকার লোক না, তিনি কিন্তু এই toofan 2 এর গল্প রেডি করতেছে, তারপরে পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হইব। তো এর মধ্যে রোজার ঈদে কিন্তু রায়হান রাফির একটা সিনেমা আসবো এবং বড় ঈদেও একটা রায়হান রাফির ছবি আসবো। তো toofan 2 কবে আসবো, এটা কিন্তু সবার প্রশ্ন। আর সেই কোটি টাকার প্রশ্নের উত্তরই দিলেন এবার রায়হান রাফি। তিনি বলছে যে 1 থেকে 2 বছর সময় লাগবে, কারণ toofan সিনেমা আমি যেরকম নির্মাণ করছি তার থেকে অনেক অনেক ভালো করার জন্য চেষ্টা করবে toofan 2। তো toofan 2-তে আমার মনে হয় যে সম্ভবত নায়িকাও চেঞ্জ হওয়ার কথা আছে। তো toofan 2 যদি বিগ স্কেলে যদি নির্মাণ হয় তাহলে তো বুঝেনি পুরা খেলা জমে যাইব, কারণ toofan যা ইতিহাস সৃষ্টি করার তা কিন্তু অলরেডি করে ফেলছে। তার মানে এই তুফানরে পিছনে ফেলতে হলে toofan 2 কিন্তু আরো বেটার করতে হইব। তাছাড়া শাকিব খান কিন্তু আরেকটা সিনেমাতে শুটিং এ যাইব অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিক দিয়ে, সেই সিনেমার নাম হচ্ছে বরবাদ। সেই বরবাদ সিনেমার শুটিং যখন শুরু হইব, এই মুহূর্তে কিন্তু আলোচনা চলতেছে বরবাদ সিনেমার বাজেট হয়েছে 15 কোটি টাকা। তো ভাবা যায় একটা বাংলা ইন্ডাস্ট্রিতে এই 15 কোটি টাকা বাজেটের একটা সিনেমা নির্মাণ হইতেছে। এটা শাকিব খানের কেরিয়ারের সবচাইতে হায়েস্ট বাজেটের সিনেমা এই বরবাদ। তো toofan 2 যদি নির্মাণ করা হয়, আমার মনে হয় যে বরবাদ সিনেমার যে 15 কোটি টাকা, ওই বাজেটেরও বেশি টাকা ব্যয় করা হবে toofan 2-তে। তো ওইখানে তো আমরা আগে থেকেই জানি যে চঞ্চল চৌধুরী toofan পার্ট 2-তে একটা বিগ একটা ক্যারেক্টার। তো ওইখানে চঞ্চল চৌধুরীকে কিভাবে প্রেজেন্ট করা হইব এটা এখন দেখার বিষয়। আর ওইখানে শান্তও মারা যায় নাই এবং তুফানও মারা যায় নাই, এখানে মেইন তুফানটা কে আছে এটারই এখন খেলা বাকি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।